Hello everyone, welcome to Amimlin Studio. আজকে তোমাদের সাথে কি শেয়ার করব বলো তো? আজকে শেয়ার করব একটা টিউটোরিয়াল ভিডিও, সেটা হচ্ছে কিভাবে তোমরা Lily of the valley ফ্লাওয়ারটা তৈরি করতে পারবে, তাও মাত্র একটা স্টাইলে সেলাই দিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। দেখতেই পাচ্ছ প্রথমে একটা ম্যাজিক রিং তৈরি করে নিলাম। এখন এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমার করতে হবে টোটাল 6টা সিঙ্গেল crochet স্টিচ। এই যে দেখো 1, তারপর এটা হচ্ছে 2, তারপর 3, 4, 5 অ্যান্ড লাস্ট ওয়ান 6। হয়ে গেল টোটাল 6টা সিঙ্গেল crochet স্টিচ। এখন একটা স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটা কমপ্লিট করে ফেলবো। তো দেখতেই পাচ্ছ প্রথম রাউন্ড কমপ্লিট হয়ে গেল একটা স্লিপ স্টিচের মাধ্যমে। এখন শুরু হবে সেকেন্ড রাউন্ড। তো দেখতেই পাচ্ছ এই যে আমি এখন এই টোটাল 6টা লুপের মধ্যে 12টা সিঙ্গেল crochet স্টিচ অ্যাড করবো। এই যে দেখো একটা লুপের মধ্যে দুইটা অ্যাড করে দিলাম, তারপর একটা পিন দিয়ে মার্ক করে দিলাম যে এখান থেকে মূলত স্টিচটা শুরু হয়েছে। এখন আমি প্রত্যেকটা লুপের মধ্যে দুইটা করে সিঙ্গেল crochet স্টিচ অ্যাড করে টোটাল 12টা লুপ তৈরি করব। এই যে দেখো খুবই ইজিভাবে তোমাদেরকে আমি দেখাচ্ছি এইটা। এই তো সেকেন্ড রাউন্ডটা কমপ্লিট করব, তারপর শুরু করব থার্ড রাউন্ড। এবার হচ্ছে সেমভাবে একটা স্লিপ স্টিচ দিব, তারপর কমপ্লিট হয়ে যাবে আমার সেকেন্ড রাউন্ড। এখানে এখন আছে টোটাল 12টা লুপ। এবার শুরু করব থার্ড রাউন্ড। তার জন্য প্রথম লুপের মধ্যে আমি একটা সিঙ্গেল crochet স্টিচ অ্যাড করে দিলাম, তারপর পিন দিয়ে মার্ক করে দিলাম। তারপরের লুপে আমি অ্যাড করব দুইটা সিঙ্গেল crochet স্টিচ এবং তারপর লুপ অ্যাড করব একটা সিঙ্গেল crochet স্টিচ। এখন হচ্ছে এভাবেই আগাতে থাকবো স্টেপ বাই স্টেপ। প্রথমে হচ্ছে একটা সিঙ্গেল crochet স্টিচ, তারপর লুপে হবে দুইটা সিঙ্গেল crochet স্টিচ, তারপর লুপে আবার একটা সিঙ্গেল crochet স্টিচ। তো এইভাবে করতে করতে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে ফেলবো। এই যে দেখো এখানে টোটাল এখন আছে হচ্ছে 18টা লুপ। তো সেমভাবে আমি থার্ড রাউন্ডটা কমপ্লিট করব একটা স্লিপ স্টিচের মাধ্যমে। তারপর আমি আবার তার পরবর্তী লুপে অ্যাড করে দিলাম একটা সিঙ্গেল crochet স্টিচ, তারপর আমি একটা পিন দিয়ে মার্ক করে দিলাম। এখন আবার আমি আমার 4 নাম্বার রাউন্ডটা শুরু করব সেমভাবে প্রত্যেকটা লুপের মধ্যে একটা করে সিঙ্গেল crochet স্টিচ দিয়ে। তার মানে এখানে আমার 4 নাম্বার রাউন্ডেও হবে টোটাল 18টা লুপ। তো আমি এখন সেমভাবে 4, 5, 6 এবং 7 নাম্বার রো পর্যন্ত সেমভাবে আমি কন্টিনিউ করে যাব।
প্রত্যেকটা লুপের মধ্যে একটা করে সিঙ্গেল crochet স্টিচ, আর রাউন্ডটা আমি শেষ করব একটা করে স্লিপ স্টিচের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এখন শুরু করে দিলাম। এই যে দেখো টোটাল এখানে আমার 4 থেকে 7 নম্বর রাউন্ডটা হয়ে গেল। একটা স্লিপ স্টিচ নিয়েছিলাম, এখন আমি দুইটা লুপ একসাথে করে একটা সিঙ্গেল crochet স্টিচ অ্যাড করে দিব। এই যে দেখো, তার পরবর্তী লুপের মধ্যে আমি একটা সিঙ্গেল crochet স্টিচ অ্যাড করব, তারপর আবার সেমভাবে দুইটা লুপ নিব। তার আগে মার্ক করে নিই, নাহলে ভুলে যাব। তো আমি একটা সিঙ্গেল crochet স্টিচ অ্যাড করে দিলাম। এই যে দেখো একটু ভুল হয়েছিল এখানে, তাই অ্যাড করে দেওয়ার পর আমি এখন আবার সেমভাবে দুইটা লুপ একসাথে করে আমি একটা সিঙ্গেল crochet স্টিচ অ্যাড করব। তারপর আবার আমি পরবর্তী লুপে একটা সিঙ্গেল crochet স্টিচ অ্যাড করব। এইভাবে আমি কন্টিনিউ করে যাব। তারপর এখানে টোটাল আমার হবে আবার সেম 12টা লুপ হবে এখানে। এই যে দেখো এখন 12টা লুপ একদমই কমপ্লিট হয়ে গেল। একটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এইবার যেটা করব, এখন আমি একটা চেইন স্টিচ দিয়ে নিব। তারপর পরবর্তী লুপের মধ্যে আমি অ্যাড করব একটা সিঙ্গেল crochet স্টিচ, তারপর আমি অ্যাড করব একটা হাফ ডাবল crochet স্টিচ, তারপর সেম লুপে অ্যাড করব একটা ডাবল crochet স্টিচ। এখন আমি পরবর্তী লুপে আবার অ্যাড করব একটা ডাবল crochet স্টিচ, এই যে দেখো, তারপর অ্যাড করব একটা হাফ ডাবল crochet স্টিচ, লাস্টে অ্যাড করব একটা সিঙ্গেল crochet স্টিচ। এই যে হয়ে গেল কিন্তু একটা পাপড়ি। তো সেমভাবে আমি এখন পরবর্তী লুপে আবার অ্যাড করব একটা সিঙ্গেল crochet স্টিচ, তারপর হচ্ছে একটা হাফ ডাবল crochet স্টিচ, তারপর একটা ডাবল crochet স্টিচ। তার পরবর্তী লুপে আমি আবার অ্যাড করব একটা ডাবল crochet স্টিচ, একটা হাফ ডাবল crochet স্টিচ এবং একটা সিঙ্গেল crochet স্টিচ। এইভাবে আমি কন্টিনিউ করে যাব। এখানে টোটাল 6টা পাপড়ি হবে। That means এখানে আমার 12টা লুপের মধ্যে আমি 6টা পাপড়ি অ্যাড করব। প্রত্যেকটা দুইটা লুপ নিয়ে আমি একটা পাপড়ি তৈরি করব। তো দেখতেই পাচ্ছ এই যে একদমই কমপ্লিট করে ফেললাম ঝড়ের গতিতে, বাট অনেক সময় লাগছে এটা বানাতে, ঠিক আছে। এবার আমি এটাকে কেটে নিলাম, ব্যাস এই যে দেখো রেডি হয়ে গেল সুন্দর একটা lily of the valley flower. অনেক সুন্দর তাই না? এবার বাড়তি সুতাটাকে কেটে দিব, তারপর এটাকে একটু হিট দিব যাতে করে আর সুতা বের না হয়ে যায়। এই যে দেখো, খুব সহজে কিন্তু রেডি হয়ে গেল একটা সুন্দর lily of the valley flower. এই ফ্লাওয়ারগুলো একটা একটা তৈরি করে তারপর বেশ কয়েকটা একসাথে করে তোমরা কিন্তু নানান রকমের শোপিস বানাতে পারবে, যেমনটা আমি বানিয়েছিলাম, তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো তোমাদেরকে আমি এর পরবর্তীতে মানে নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা বিভিন্ন রকমের স্টাইলের স্টিচ দিয়ে বিভিন্ন রকমের শেপের এই Lily of the valley ফুলটা তৈরি করতে পারবে। আমি তোমাদেরকে একদমই ডিটেলসে দেখাবো কিভাবে এক একটা ফুলের শেপ এক এক রকম হয়, সেটা আমি তোমাদেরকে শুক্রবারের ভিডিওতে দেখাবো। তো দেখো, এটা হচ্ছে আমার এই যে এক একটা ফুল তৈরি করার পর এরকম একটা ফাইনাল রেজাল্ট। এইটা তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে এটা দেখেছিলে আমি কিভাবে তৈরি করেছিলাম। তোমরা কি জানো মাত্র একটা স্টিচের কারণে কিন্তু ফুলের শেপ ডিফারেন্ট ডিফারেন্ট আসে, শুধুমাত্র একটা স্টিচ। তো তোমাদেরকে আমি সেটা শুক্রবার একদমই ডিটেলসে বলে দিব। তো আজকের ভিডিও পর্যন্তই। তোমাদের কাছে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যদি কিউট কিউট প্রোডাক্ট পারচেস করতে চাও আমাকে নক করতে পারো যে কোনো জায়গায়, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় আমি অ্যাভেলেবেল।